নমস্কার, আপনাদের সাথে কথা বলছি আমি তনুশ্রী, আমেরিকা বস্টন থেকে। আজকে যে ভিডিওটি শেয়ার করছি এটি গত বছরের ডিসেম্বরের 24 তারিখে করা। আমি অবশ্য ডেটটা লিখে দিয়েছি। ডেট লিখে দেওয়ার কারণ একটাই কারণ, আমি অনেক পুরনো ভিডিও শেয়ার করি, ভিডিও করে রাখি, কিন্তু এডিট করা, ভয়েস ওভার দেওয়া সব কিছু মিলে আপলোড করাটা হয়ে ওঠে না সময় মতো, সেই জন্য আমি ডেটটা দিয়ে রাখি। এখানে বাজার করে আনা হয়েছিল 2-3 দিন আগে। সব বাজার একসাথে তো গুছিয়ে রাখতে পারি না, যখন অনেক বেশি সবজি বাজার করে নিয়ে আসা হয়। তো এখানে ধনে পাতা আমি কেটে কিছুটা গ্রিন চাটনি করে রাখবো, আর কিছু এমনিতে কেটে রেখে দিব, যেটা প্রতিদিনের রান্নায় যখন যেটাতে ইউজ করি সেটাতে ইউজ করব। আর পুদিনা পাতাটাও ঘরে থাকে আমার, অনেক কিছুতেই পুদিনা পাতাটা ইউজ করা হয়, সেটাও আমি গ্রিন চাটনিতে দিব যতটুকু সেটুকু রেখে বাকিটুকু আমি পেপার টাওয়েলে করে মুড়িয়ে একটা কাচের বক্সে রেখে দিয়েছি। গ্রিন চাটনির জন্য এখানে আমি আদা, রসুন, কাঁচামরিচ, পুদিনা পাতা, ধনে পাতা, কিছু বাদামও দিই আমি এতে, তাহলে একটু ঠিক হয় কনসিস্টেন্সিটা, খেতেও ভালো লাগে। এতে যাবে টক দই, আমি ঘরেই টক দই বসাই, তো সেই টক দই দিব, একটুখানি জিরা গুঁড়া, টালা জিরা গুঁড়া করে রাখি আমি রান্নায় ব্যবহার করার জন্য, সেখান থেকে টালা জিরা গুঁড়া দিলাম। আর ঘরে পাতা টক দই দিচ্ছি। এখানে আরও যাবে লেবুর রস, আর একটু মিষ্টি মিষ্টি ভাব আনার জন্য খুবই অল্প, মানে টক মিষ্টি ঝাল এই টাইপের টেস্ট আসবে, সেজন্য একটুখানি গুড় দিব। গ্রিন চাটনি কিছুটা আমি ফ্রিজে নর্মালি রাখবো, 2-3 দিনের মধ্যে যেন শেষ হয়ে যায় সেরকমভাবে। আর বাকিটুকু আমি আইস কিউবে করে ডিপে রেখে দিব। যখন ওইরকম কিছু খাওয়া হবে যে গ্রিন চাটনি লাগবে, তখন জাস্ট ওইখান থেকে বের করে একটু ওয়ার্ম করে নিলেই হবে। আর এই গ্রিন চাটনিটা তো আমরা জানি কিসের কিসের সঙ্গে খেতে হয়। ইডলি দোসা আমার বাসায় বানানো হয়, সেটার সঙ্গে যায়, সিঙ্গারা, আরও টুকটাক কিছু জিনিস বানাই যেটার সাথে আসলে একটু গ্রিন চাটনি বা একটু টমেটো কেচাপ হলে ভালো লাগে। টমেটো কেচাপের চাইতে আমি প্রেফার করি গ্রিন চাটনিটাই, এটা যেহেতু ঘরে বানানো। টমেটো কেচাপও ঘরে বানানো যায়, কিন্তু সেটা আমি এখনও ঘরে বানাইনি। যখন কিচেনে আমি অনেক লম্বা সময় ধরে কাজ করব এরকম থাকে, সবসময় যে টিভি দিয়ে রাখি মেয়েকে তা না, কিছুটা সময় এমনিতেই রাখি। যখন দেখি বেশি বিরক্ত করছে তখন তাকে টিভি দিয়ে বসিয়ে রেখে তারপর আমি কাজ করি, কারণ একদিক দিয়ে মেয়ে টানছে আমাকে, আরেকদিকে কাজ করে এটা সম্ভব হয় না। তো ওইটা ছিল সন্ধ্যের আগে আগে। তো আমার গ্রিন চাটনি হয়ে গিয়েছে। এরপরে আমি সেদিন কুকি বানাবো, ওটার প্ল্যান ছিল। মেয়ে আমার একটু কুকি খেতে পছন্দ করে, সেই জন্য বাইরে থেকে এনে তো খাওয়াই, কিন্তু ঘরেও কিছুটা বানিয়ে রাখার চেষ্টা করি, যেহেতু সে খেতে পছন্দ করে। আমার ছেলের অবশ্য এতটা নেশা নেই, কিন্তু মেয়ের আবার খুব নেশা।
কিভাবে লাগা দেখো, এটা রাখো এরকম। হুম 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 হ্যাঁ হুম হ্যাঁ হুম হুম।
রাতের খাবারে প্ল্যান ছিল ছোলা ভাতুরা রাখবো। ছোলা আমার আগেই রান্না করা ছিল, যেদিন রান্না করেছিলাম হাফ আমরা খেয়েছিলাম, বাকি হাফ আমি ডিপে রেখে দিয়েছিলাম, সেটুকুই বের করে রেখেছি, সেটা জাস্ট ওয়ার্ম করে নেব।
তোরা ঝগড়া করিস না তো বাবা।
আর ভাতুরাটা শুধু বানাবো, তো সেটার জন্য ডোটা আমি রেডি করে রাখছি। আর এখন হচ্ছে আমি কুকি বানাবো, সেটার প্রিপারেশন নিচ্ছি। এখানে আমি কুকি বানানোর জন্য প্যানকেক মিক্স ইউজ করেছি। একদিন হঠাৎ মনে হলো প্যানকেক মিক্স দিয়ে বানিয়ে দেখি হয় কিনা, অল্প করে বানিয়েছিলাম, ভালোই হয়েছিল। এটা হচ্ছে সেকেন্ড দিন বানাচ্ছি। এখানে আমি আমার আন্দাজ মতো নিয়েছি, কোনো রেসিপি দেখিনি বা ওইভাবে কোনো মেজারমেন্টও ফলো করিনি, চোখের আন্দাজে একদিন তো বানিয়েছি, সেটার উপর ডিপেন্ড করে বানিয়ে ফেলেছি।
কুরুক্ষেত্রই তো মহাভারত।
কুরুক্ষেত্র যুদ্ধ যেটাতে হয়েছে সেটাই মহাভারত বাবা,
মহাভারত হচ্ছে পুরা ইয়েটা,
কাহিনীটা।
স্টোরিটা। কুরুক্ষেত্র হচ্ছে মানে যেখানে ওয়ারটা হয়েছিল।
এখানে আমি কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা ইউজ করিনি, যেহেতু এটা বাজার থেকে কেনা প্যানকেক মিক্স, এটার মধ্যে সব কিছুই আছে।
বাবু চকলেট চিপ বেশি দিতে বলছো তাই না কুকিতে?
আমি শুধু আমাদের টেস্ট অনুযায়ী চিনি দিয়েছি, তেল দিয়েছি, বাট নেক্সট টাইম বানাবো
18 দিন হয়েছিল যুদ্ধ।
18 দিন।
বাটার দিয়ে নিশ্চয়ই, তাহলে আরেকটু ভালো হবে। আর একটুখানি গুঁড়ো দুধ দিয়েছি আর চকলেট চিপ দিয়েছি। আমার ছেলের রিকোয়ারমেন্ট ছিল চকলেট চিপটা যেন একটু বেশি করে দিই।
তাই আজকে এলাচি গন্ধটা মনে হয় বেশি হয়ে গেছে না?
গন্ধ পাইনি।
এলাচি দিছি তো, এলাচি দিলাম, আদা দিলাম। বাবু তুমি কি একটা কুকি খাবা বাবা? তাহলে নিয়ে যাও। কোনটা নিবা? ওকে, ওই যে
আরলাই।
এখানে আমি কিছু পেঁয়াজ কেটে রাখছি। এটা দিয়ে পেঁয়াজ কাটলে সবগুলো সেম সাইজের হয় আর তাড়াতাড়ি অনেকগুলো পেঁয়াজ কাটা যায়। আর প্রতিদিন যেহেতু রান্না করি, প্রতিদিন পেঁয়াজ কাটাটা একটু ঝামেলাপূর্ণ লাগে। আর পেঁয়াজটা আগে কেটে রাখলে যখন রান্নার সময় জাস্ট ওখান থেকে যতটুকু লাগবে বের করি, এটা অনেক সুবিধাজনক, মাথাটা হালকা লাগে আর কি। আর এখানকার পেঁয়াজগুলো তো অনেক বড় বড়, দেখা যায় একটা পেঁয়াজ একদিনে শেষ হয় না, মানে সেই নর্মাল ফ্রিজে রাখতেই হয়, ওইটাতে আমার কাছে আরও গন্ধ লাগে। তো এই জন্য আমি এভাবে কেটে ডিপে রেখে দেবো। আমি যখন কিচেনে কাজ করি তখন একটা কাজ করতে করতে যদি মনে হয় যে এইভাবে দাঁড়িয়ে থাকতে হবে কিছুক্ষণ, তখন আমি অন্য একটা কাজ করে ফেলি। মিল প্রেপ যেটা সেটাও বলা যায়, বা একটা কাজ গুছিয়ে রাখা নেক্সট টাইমের জন্য, যেন ওই সময়টাতে আমার কাজের একটু সুবিধা হয়। একা হাতেই যেহেতু সব কিছু করতে হয়, এইটুকু চিন্তা করে কাজ করতে হয় আর কি, সময়টাকে কাজে লাগানো। রান্নাঘরে যখন থাকি আমি সর্বোত্তম চেষ্টা করি সময়টাকে ভালোভাবে কাজে লাগানো, যত কম সময়ে যত বেশি কাজ করা যায়। ডুবো তেলে ভাজা খাবার ইদানিং কম খাওয়ার চেষ্টা করি। তো এটা অনেক দিন ধরেই খাওয়ার ইচ্ছে করছিল, ছেলেরও পছন্দ, ছেলের বাবারও পছন্দ, আর আমার ছেলের সামনে জন্মদিন ছিল, তো ওর যে যে পছন্দের খাবারগুলো সেগুলো আমি কয়েকদিন ব্যাপী ওকে করে খাইয়েছি।
প্লেট দিব তোমার প্লেট, এই যে তোমার প্লেট। আরে আসো না বাবু। হ্যাঁ দিব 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 মা।
জল থেকে মারার জন্য ওই জন্য মাত্র ইয়ে হয়েছে।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। কোথায় প্লেটে? প্লেটে খাবার দে, প্লেটে খাবার দে, আমার মার প্লেটে খাবার দে। এই যে না না না, বাবু আসো।
উনি যেই জাল খেতে পারে আমরা ওই জালে খাবো এখন।
ওরে মা দেখো সে কি মা হচ্ছে না বাবা, একটু উঠবে, আমি একটু এদিকে আমি চেয়ারটা শোনা।
ওর দিকে ফোকাস করো ক্যামেরাটা, ক্যামেরাটা ওর দিকে ফোকাস করো, এই যে খাইতেছে।
ওকে
আমার ভালো লাগে সবাই একসাথে বসে খেতে, যদিও এটা সবসময় সম্ভব হয়ে ওঠে না। যদি স্পেশাল কিছু বানানো হয় তাহলে একসাথে বসে খাওয়া হয়, আর তাছাড়া ছুটির দিনটাতে আমরা চেষ্টা করি সবাই একসাথে বসে খেতে।
বসো। আরো কিন্তু আছে ছোলা, লাগলে আমি ওইখানে গরম করে নিয়ে এসেছি।
তো আমার আজকের ব্লগ এ পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকবেন, বাই।